বর্ষার শুরুতেই রাজ্য জুড়ে চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। হাওড়া জেলায় এখনও পর্যন্ত আক্রান্তের সংখ্যা ১৬, হাসপাতালে ভর্তি একাধিক। যদিও এখনও পর্যন্ত বেলুড় হাসপাতাল, লক্ষ্মীনারায়ণতলা ও জগদীশপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে সেরকমভাবে ডেঙ্গু আক্রান্তের সংখ্যা দেখা যায়নি। গত বছরের তুলনায় এবছর আক্রান্তের সংখ্যা কমেছে বলে জানান হাওড়া পুরসভার মুখ্য প্রশাসক মণ্ডলী। ডেঙ্গু সংক্রমণ রুখতে তৎপর হাওড়া পুরসভা।
একাধিক জায়গায় যেভাবে হাওড়া জেলা জুড়ে ডেঙ্গুর সংক্রমণ বাড়ছে এবং যেই ডেঙ্গুর সংক্রমণ বাড়ার সাথে সাথে এলাকায় বিভিন্ন জায়গায় হাওড়া কর্পোরেশনের পক্ষ থেকে ভেক্টর কন্ট্রোল টিম এবং হাওড়া স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা তারা ঘটনাস্থলে পৌঁছে সেই সমস্ত বিষয়গুলো খতিয়ে দেখছে।
এবং যেখানে যা প্রবলেম দেখছেন সঙ্গে সঙ্গে সেটার অনুযায়ী অ্যাকশন নিচ্ছে। আজকেও আমাদের অভিযান হয়েছে এবং সেই অভিযানে আমরা কিছু কিছু জায়গায় লার্ভা আইডেন্টিফাই করেছি, মানুষের বাড়িতে আমরা পেয়েছি। তারা যেন জল জমিয়ে না রাখে, যাতে ঘরের ভেতর লার্ভার যাতে জন্ম না হয়, বাড়ির ছাদটাকে একটু লক্ষ্য রাখতে আজকে নোটিশ দেওয়া হয়েছে। এবং যাদের বারংবার বলা সত্ত্বেও মানে যারা স্টেপ নিচ্ছেন না বা নেবেন না, তাদের এগেনস্টে আমাদের মিউনিসিপ্যাল কোর্টে কেসও হবে। ফ্লেক্স লাগানো, হোর্ডিং মানুষের কাছে আমাদের কিছু ওই যেরকম আমরা গত বছর করেছিলাম মাইক ভ্যান প্রচার আমরা করেছিলাম, তো এগুলো সবই আমরা করব।
ডেঙ্গু সংক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য বারবার প্রশাসনের তরফে সচেতন করা হচ্ছে, চলছে লাগাতার মাইকিং। ঘটনাস্থল পরিদর্শন করে হাওড়া পুরসভার তরফে চলছে সচেতন বার্তার প্রচার।
হাওড়া থেকে প্রসেনজিৎ অধিকারী রিপোর্ট, calcutta news.